হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে দেখাবো নৌপরিবহন মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে বাংলাদেশ নৌপরিবহন কর্পোরেশনের নৌপরিবহন মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তো উনিশ দুই তারিখে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো এইখানে প্রথমেই আলোচনা করব পদ সংখ্যা নিয়ে। তো এইখানে পদের নাম বলছে ফার্মাসিস্ট। তো এইখানে জাতীয় বেতন স্কেল অনুযায়ী দু হাজার পনেরো অনুযায়ী চব্বিশ হাজার ছয়শো আশি টাকা কিন্তু বেতন স্কেল, অর্থাৎ তোমার দশ হাজার দুইশো টাকা থেকে ছাব্বিশ হাজার চব্বিশ হাজার ছয়শো আশি টাকা কিন্তু মূল বেতন, ঠিক আছে, এবং অন্যান্য ভাতাদি রয়েছে। তো এখানে প্রার্থীর বয়স হওয়া লাগবে আঠারো থেকে বত্রিশ বছর এবং এখানে পদ সংখ্যা রয়েছে চারটি, এখানে পদ সংখ্যা রয়েছে চারটি। তো এখানে কোনো স্বীকৃত প্রাপ্ত প্রতিষ্ঠান হতে ফার্মাসিস্ট সার্টিফিকেট, অর্থাৎ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ফার্মাসিস্ট সার্টিফিকেট। তারপরে একটা পদ নাম্বার বলছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে জাতীয় বেতন স্কেল অনুযায়ী দু হাজার পনেরো অনুযায়ী বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। এইখানে আবেদন প্রার্থীর বয়সসীমা হওয়া লাগবে আঠারো থেকে বত্রিশ বছর। এখানে চল্লিশটি পদে কিন্তু নিয়োগ, মোট সংখ্যা হচ্ছে চল্লিশটি, ঠিক আছে। তো এখানে আবেদনে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ের ইত্যাদি বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ ও ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ গতিসহ এইচএসসি, অর্থাৎ এইচএসসি পাস হওয়া লাগবে এবং কম্পিউটার দক্ষতা থাকা লাগবে, ঠিক আছে। তিন নম্বর পদটা বলছে যে সহকারী ভান্ডার রক্ষক। এখানে জাতীয় বেতন স্কেল অনুযায়ী বাইশ হাজার চারশো নব্বই টাকা কিন্তু মূল বেতন, ঠিক আছে, তার সাথে ভাতা দিয়ে রয়েছে, ঠিক আছে। এখানে আঠারো আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত কিন্তু সে আবেদন করতে পারবে এবং এইখানে চারটি পদে কিন্তু নিয়োগ দিচ্ছে, চারটি পদে নিয়োগ দিচ্ছে। এখানে এসএসসি পদে এসএসসি পাশ হলেই কিন্তু সে এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এসএসসি পাশ হলেই সে আবেদন করে কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। তো এখানে প্রথমেই প্রথমেই বা আবেদনে প্রথমেই বলে দিয়েছি যে এখানে চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হওয়া লাগবে। তো এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটা সম্পূর্ণ করতে হবে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটা সম্পূর্ণ করতে হবে। তো আবেদন লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে কিন্তু দেওয়া থাকে। তো অনলাইনে আবেদনের শুরুর তারিখ বলছে চব্বিশ দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ অলরেডি শুরু হয়ে গিয়েছে। এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ বলছে চব্বিশ তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ মার্চ মাসের চব্বিশ তারিখ কিন্তু পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এবং ইউজার আইডি অর্থাৎ আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু তোমার কিন্তু টাকাটা পেমেন্ট করা লাগবে, ঠিক আছে। এখানে ছবি ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে, ছবির সাইজ লাগবে তিনশো তিনশো কেবি, তিনশো গুণ তিনশো পিক্সেল এবং হচ্ছে একশো কিলোবাইটের মধ্যে হওয়া লাগবে। এবং স্বাক্ষর বলছে যে তিনশো গুণ আশি পিক্সেল এবং হচ্ছে ষাট কিলোবাইটের মধ্যে হওয়া লাগবে। তারপরে এখানে সকল কাগজপত্র লাগবে। তারপরে এখানে বলছে যে অনলাইনে ফি কত, অনলাইনে ফির জন্য এখানে টেলিটক প্রিপেইডের দুইটি এস এম এসে একশো টাকা ও টেলিটক সার্ভিস চার্জ সহ বারো টাকা একশো বারো টাকা কিন্তু তোমাকে ফি প্রদান করতে হবে, ঠিক আছে। তারপরে বলছে যে এখানে সকল গ্রেডে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ অফারের যোগ্য ছয় টাকা, টোটাল ছাপ্পান্ন টাকা কিন্তু তোমাকে বাহাত্তর ঘন্টা অর্থাৎ আবেদন সাবমিট করার পরে তোমার বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু টাকাটা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? তো টাকাটা পেমেন্ট করতে হবে অবশ্যই তোমার টেলিটক সিম দিয়ে। তো টেলিটক সিম অপশানে প্রথমে যে লিখবে বিআইডব্লিউটিসি লিখে স্পেস দিয়ে ইউজ আবেদন করার পরে তোমাকে একটা ইউজার আইডি দিবে। তো ইউজার আইডিটা ওয়ান সিক্স টু টু নাম্বারে সেন্ড করবে। সেন্ড করার পরে তোমাকে এমন একটা এস এম এস দেখাবে যেখানে তোমার টাকা কাটার এস টাকার পরিমাণ থাকবে এবং একটা পিন নাম্বার থাকবে। দ্বিতীয় এস এম এসে যে লিখতে হবে বিআইডব্লিউটিসি স্পেস বড় হাতের ইএস দিয়ে তোমাকে প্রথম এস এম এস করার পরে যে পিন নম্বরটা দিবে, পিন নম্বরটা ওয়ান সিক্স টু টু নম্বরে সেন্ড করবে। সেন্ড করার পরে তোমাকে এমন একটা এস এম এস দিবে, সেখানে কংগ্রাচুলেশন যা দেখাবে এবং তোমার নামটা শো করবে এবং ইউজার আইডি নিচে ইউজার আইডি দেওয়া থাকবে এবং একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা তুমি খাতায় বা কোথাও লিখে রাখবে, কারণ এইটা কিন্তু ভবিষ্যতে তোমার কিন্তু যে অ্যাডমিট কার্ড পরীক্ষার জন্য যে অ্যাডমিট কার্ডটা প্রয়োজন হবে সেই অ্যাডমিট কার্ডটা কিন্তু এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দ্বারা লগ ইন করে কিন্তু তোমাকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে? এবং এটা কিন্তু প্রিন্ট করে পরীক্ষায় কিন্তু তোমাকে উপস্থিত হইতে হবে এটা নিয়ে, ঠিক আছে? তো এই মোটামুটি সকল বিষয়বস্তু তোমাদের মাধ্যমে তুলে ধরলাম এবং মৌখিক পরীক্ষার জন্য কী কী কাগজপত্র লাগবে স্ক্রিনে দেখাচ্ছি, তো আমরা একটু দেখে নিবে, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি নৌপরিবহন মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কেননা এখানে প্রতিনিয়ত সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট দেওয়া হয়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।